ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো। হে বিধাতা আমার মালিক, তুমি কি জিনিস সৃষ্টি করছো না নিজে শান্তিতে থাকে না আমারে শান্তিতে থাকতে দেয়।
বাজে কথা বইলো না, আমার মতো বউ পাইছে এতে তোমার চোদ্দ গোষ্ঠীর কপাল।
তোরে দেখার পর শয়তানও সৃষ্টিকর্তার কাছে নালিশ করে, হে প্রভু আমার থেকেও ভয়ঙ্কর জিনিস কেন তুমি তৈরি করছো?
ভুল করে যখন পাঠাইছে ফল তো ভোগ করতেই হবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভাবি, তোমার বোনটা তোমার মতো সুন্দরী দেহা তোমার বোনের লগে প্রেম করছিলাম, আর আমার টেহা নাই দেহা তোমার বোনের অন্য জায়গায় বিয়ে দিয়ে দিলাম।
আরে বেশি বেশি টেহা কামাও, আমার বোন কি এত সুন্দরী মেয়ে দিমু?
আর সুন্দরী রে ভাবি, তোমার বোনের পছন্দ করছে আরেকজনটা দিল হইব।
বেশি বেশি টেহা কামাও, আমার বোনের রেখে আমি তোমার লগে পালাই যাব।
আপনার ভাই তো দেশি মুরগি ছাড়া খেতেই পারে না, দেশি জিনিস ছাড়া খাই না।
হুম, আর আপনার ভাই সে তো দেশের কিছুই খেতে পারে না। আজকে গরু রান্না করছি, কোথাকার জানেন?
কোথার? Australian cow.
ভাল লাগে না এখন আমাকে আর। হ্যাঁ, বউ ভালো লাগে না? কাকে ভালো লাগে? কাকে ভালো লাগে?
আমার ভাবি ভালো লাগে।
কার কার আইডিতে বিয়ে হয় না?
আমার আমার আইডিতে বিয়ে হয় না।
আমার এই ভিডিওর সাথে ডুয়েট লাগান।
তোমার সাথে ডুয়েট করলে কোম্পানি ভিডিও ভাইরাল করবে?
কোম্পানি কি ভিডিও ভাইরাল করবো? ভিডিও ভাইরাল করাম আমি। ভিডিও ভাইরাল হবে, ডুয়েট লাগান।
আচ্ছা ঠিক আছে।
রে শুনো না, আমি তোমারে লাইক করি।
কিটা? আমিও তো তোমারে কমেন্ট করি।
তুমি সিঙ্গেলই মরবাই।
ও, এর মতলব তুমি মনে করো তোমার সদ্য গোষ্ঠী লইয়া মরবা।
বেশি পাত্তা দিলে তেলা পোকা নিজের প্রজাপতি মনে করে, আর তুমি তো বেড়া মানুষ।
থাকতে তো আমারও মন চায়, কিন্তু বিরাট সমস্যা হয়ে যাবে।
কি এমন সমস্যা আমাকে বলো, আমি সমাধান করে দেব।
ঘরে বউ আছে, যদি জানে দুইটারই বৃষ্টিতে সারা রাত ভিজাবে।
Bye bye tata.
আচ্ছা মারতাম না, তবে একটা কথা কই।
আচ্ছা কথা কো।
মনের দরজা খোলা আছে, ইচ্ছা হইলে আমায় যাও।
আমার নি পাগলে ধরছে বাঙ্গা নৌকা দিতাম পাও।
তুমি অত নিষ্ঠুর কেনে?
শুনগো সীতাই, তুই চলো সাবেক লইয়া আর আমি চলি বিবেক লইয়া।
বুঝছি তোর সমস্যাটা কিতা।
তোরও বয়স হইছে, আমারও বয়স হইছে।
বয়স হইলে কিতা বিয়া করা হারাম হয়ে যায়নি?
Excuse me.
জি ভাইয়া বলেন।
আপনার গাল দুইটা না খুব সুন্দর।
তাই নাকি? Thank you.
ইস, যদি আমি আপনার মোবাইল হইতাম তাহলে সারাদিন আপনার গালের সাথে লেগে থাকতাম।
আমিও বাসায় গিয়ে মোবাইলের পিছনে চার্জার ঢুকাইতাম।
Bye bye, tata, good bye.
মন দিলাম, প্রাণ দিলাম, আর কি দেব রে?
কিচ্ছু দেওয়া লাগবে না, আমাকে শুধু ফলোটা ব্যাক দিলেই হবে।
ওই মিয়া, মোবাইল বেচার সময় আপনি না বলছিলেন মোবাইল এক বছরের ভেতর কিচ্ছু হবে না?
হ কইছি তো, তো হইছেটা কি?
মোবাইল চুরি হয়ে গেছে।
ও ভাই, মারো মুঝে, মারো মারো।
ভাই শুনেন, আমার জামাইরে দেখছেন? সাত দিন আগে গেছে আলু কিনতে, এখনো বাসায় আসে নাই।
তাহলে ম্যাডাম এক কাজ করেন, অন্য তরকারি রাঁধি ফেলেন।
তুই মোর দেহ পাবি না, মোর মনও পাবি না।
এই মোর লাগবেও না।
লাগবে কি?
ভালোবাসা।
এই এদিকে আয়। তুই না ঢাকা গেছিলিস, ঢাকা যেয়ে কি কি দেখলি রে?
আরে ঢাকায় যে তো অনেক কিছুই দেখছি, কিন্তু কয়েকটা মেয়ের কাছে চড় খাইছি।
কেন?
আরে আমি শুধু বলেছি আপনাদের ঢাকা জায়গাটা অনেক সুন্দর।
এই শুনছো, তোমার সাথে না আমার একটা কথা আছে।
বিয়ের পরের থেকে তো শুধু শুনতেই আছি, তাই না?
আরে বাবা শুনোই না কথাটা।
হ্যাঁ বলো।
আচ্ছা, স্বামীর কাছে বউ কখন বেশি সুন্দর লাগে?
স্বামীর কাছে বউ সবসময় সুন্দর লাগে, শুধু বউটা অন্যের হতে হবে।
Bye bye, tata.
আচ্ছা বলো তো, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আলমগীর।
জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো?
আব্দুল টাকি মাছ দিয়ে।
মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে?
আব্দুল আপনি ম্যাডাম।
এবার শীত মনে হয় বেশি পড়বে না, তুমি এক কাজ করো, বাপের বাড়ি চলে যাও।
আর যদি না যায় তাহলে তুমি কি করবা?
হাম হে তুম হে মুলাকাত করেঙ্গে।
সেই মোলা খেয়ে কম্বলের ভিতর পরিবেশ দূষণ করবা, তাই না?
আমি বুঝি না শীতকালে ভাবিদের এত সুন্দর লাগে কেন?
আরে ভাই, সুন্দর সব সময় লাগে, আপনাদের চোখের সমস্যা আছে। আপনার কিছু বলতে হবে না, আমি বলে দিব ভাবির কাছে।
তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নাই।
এই যে সারাদিন মেয়েদের ফেক আইডি খুলে ছেলেদের সাথে কথা বলো, তোমার কপালে দুর্ভোগ আছে।
এতদিন যখন কেউ কিছু করতে পারে নাই, ভবিষ্যতেও কেউ কিছু করতে পারবে না।
যেদিন শেয়ানা ছেলেদের পাল্লায় পড়বা সেদিন প্রেগনেন্ট করে ছেড়ে দেবে। এই জানো, আজকে তোমার আর আমার ব্লাড রিপোর্ট আনতে গেছিলাম।
আরে তাই নাকি? তার রিপোর্ট দেখে ডাক্তার কি বললো?
ডাক্তার বলল তোমার আর আমার ব্লাড গ্রুপ এক।
কেন হবে না, আজ দশ বছর ধরে তো আমার রক্তই খাচ্ছ।
এই কি বললা, আমি তোমার রক্ত খাই?
পাশের বাড়ির ভাবি।
দূর ও বালার ভিডিওই বানাবো না।
কি রে দোস্ত, এত রাগ করস কেন? কি হইছে আমারে বল।
আর বলিস না, এত কষ্ট করে ভিডিও বানাই, একটা ভিডিও ভাইরাল হয় না।
তুই এক কাজ কর, ব্লাউজ আর পেটিকোট পইরা ভিডিও বানা, সব ভিডিও ভাইরাল হবে।
তুমি রিস্কে চালাও, এ আবার মানের যেই কইও না, হেলে মাংস মান কিন্তু থাকবে না, মাংস মান একবার শেষ হয়ে যাবে।
তাহলে কি কি কমু?
কবা মুই বিমান চালাইতাম ঢাকা বইয়া, মানে তোর দেখতে নাই যে তুমি কি চালাইছো না চালাইছো।
ওরে বাবা
তাই কবা মুই বিমান চালাইছি।
জানেন ভাবি, আপনি না অনেক হট।
আরে তাই নাকি? তা আপনি জানলেন কি করে?
আমি না আপনাকে একদিন আইসক্রিম খাইতে দেখছি, সেই দিনই বুঝতে পারছি।
আইসক্রিম খাওয়ার সাথে হটের কি কানেকশন বুঝলাম না।
আপনার হাতে আইসক্রিম ছিল, আইসক্রিম গলে গেছিল।
গাধা কোথাকার।
আচ্ছা টুম্পা, তোমার মাথা ব্যথা হলে তুমি কি করো?
মাথা ব্যথার ওষুধ খাই। আর তোমার মাথা ব্যথা হলে কি করো?
আমার মাথা ব্যথা হলে তোমার সাথে কথা বললেই ঠিক হয়ে যায়।
ওরে আমার বাবুটা, আমি তোমার মাথা ব্যথার ওষুধ তাই না?
আরে না, লোহা লোহারেই কাটে জানো তো।
এত মায়ের খাও তাও তোমার লজ্জা।
এই কি রান্না করো তুমি? তোমার রান্না তোমার মার মতো না।
তোর ইনকাম আমার বাপের মতো না।
তোর মতো কাইল্লার সাথে ব্রেকআপই করলাম যা।
ওই তুই কাইলা কইছিস কেন? এই তুই কাইলা কারে কস? তুই কি প্রেম করার আগে দেওয়াস না আমি কালা না দলা? তোর আব্বা কাইলা, তোর মা কাইলা, তোর চাচা কাইলা, তোর চাচি কাইলা, তোর মামা কাইলা, তোর মামি কাইলা, তোর ফুফা কাইলা, তোর ফুপি কাইলা, তোর যে বংশের মধ্যে গুড়াগার আছে না, ওই গুড়াগারও কাইলা। তোর
তুই খালি কথায় কথায় আমার গায়ে হাত তুলস, তুই যদি একবার বেড়াস খালি আরেকবার হাত তুলে দেখ।
এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না দুই কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমি তো বলছিলে বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
এখন রাখি, I love you two.
কার লগে কথা কইলা?
আমার চাচার লগে, বিরাশি বছর বয়স, হাসপাতালে ভর্তি, মৃত্যু পথযাত্রী। একটু খোঁজ খবর নিলাম।